এখন শুনবেন আমাদের স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধ্যে ৭টা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি নন্দিনী রায়। সিলেট সহ সারা দেশে আগামী ১ জুন থেকে শুরু হবে জাতীয় ভিটামিন A+ campaign. এদিন ৬ থেকে ১১ মাস বয়সী শিশুদের নীল রঙের এবং ১ থেকে ৫ বছর বয়সী শিশুদের খাওয়ানো হবে লাল রঙের ক্যাপসুল। এবার বিভাগে প্রায় ১৫ লাখ শিশুকে টিকা খাওয়ানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সিলেট জেলায় এবছর ৩,৭০,০০০-এর বেশি শিশুকে টিকা খাওয়ানোর লক্ষ্যমাত্রা রয়েছে। এর মধ্যে ৬ থেকে ১১ মাস বয়সী প্রায় ৪৫,০০০ শিশুকে একটি করে নীল রঙের ক্যাপসুল এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী প্রায় ৩,৭১,০০০ শিশুকে খাওয়ানো হবে একটি করে লাল রঙের ক্যাপসুল। ২,৪১৩টি কেন্দ্রে শিশুদের এই টিকা খাওয়ানো হবে। আজ জেলা সিভিল সার্জন কার্যালয়ে ক্যাম্পেইন উপলক্ষে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় এই তথ্য জানানো হয়। সিভিল সার্জন মনিসর চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় জানানো হয়, সিলেটে বৈরী আবহাওয়া ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে প্লাবিত এলাকাগুলোতে স্বাস্থ্য বিভাগের ভ্রাম্যমাণ দল কাজ করবে। কোনো শিশু যাতে ক্যাম্পেইন থেকে বাদ না পড়ে সে ব্যাপারে সকল ব্যবস্থা নেওয়া হয়েছে। অপরদিকে একই দিনে নগরেও চলবে একই কর্মসূচি। ১ জুন সকালে নগরের বাগবাড়িতে বর্ণমালা স্কুলে কার্যক্রমের উদ্বোধন করবেন ভারপ্রাপ্ত মেয়র মোহাম্মদ মুখলিসুর রহমান কামরান। নগরে এবার প্রায় ৭৮,০০০-এর বেশি শিশুকে ভিটামিন A+ capsule খাওয়ানোর উদ্যোগ নিয়েছে সিটি কর্পোরেশন। এর মধ্যে ৬ থেকে ১১ মাস বয়সী প্রায় ৮,৯০০ শিশুকে খাওয়ানো হবে নীল রঙের, আর ১ থেকে ৫ বছর বয়সী প্রায় ৬৯,০০০-এর বেশি শিশুকে খাওয়ানো হবে একটি করে লাল রঙের ক্যাপসুল। এবারের ক্যাম্পেইনে স্থায়ী, অস্থায়ী ও ভ্রাম্যমাণ মিলিয়ে কেন্দ্র থাকছে ৩৪৮টি। এদিকে জাতীয় ভিটামিন A+ campaign সফলের লক্ষ্যে প্রচার অভিযান চলছে মৌলভীবাজারে। জেলা সিভিল সার্জন চৌধুরী জালালউদ্দিন মোর্শেদ জানান, ১ জুন সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত জেলার ৭টি উপজেলার ৬৭টি ইউনিয়ন ও ৩টি পৌরসভার ১,৬৬৮টি কেন্দ্রে ২.৫ লাখের বেশি শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে ৬ থেকে ১১ মাস বয়সী প্রায় ২৮,০০০ শিশুকে একটি করে নীল রঙের ক্যাপসুল এবং ১২ মাস থেকে ৫৯ মাস বয়সী প্রায় ২,২৪,০০০ শিশুকে একটি করে লাল রঙের ক্যাপসুল খাওয়ানো হবে। গত কয়েকদিন ধরে চলা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেটের জকিগঞ্জ, গোলাপগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, কানাইঘাট ও কোম্পানীগঞ্জ সহ বিভিন্ন এলাকার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ইতোমধ্যে প্রশাসনের পক্ষ থেকে খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। ক্ষতিগ্রস্তরা এসব কেন্দ্রে উঠতে শুরু করেছেন। এছাড়াও দুর্গত এলাকার মানুষের জন্য ১,০০০ বস্তা শুকনো খাবার, ৭৫ মেট্রিক টন চাল ও ২.৫ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। প্রয়োজনে বরাদ্দ আরও বাড়ানো হবে। আজ জেলার গোয়াইনঘাটে প্লাবিত এলাকা পরিদর্শনকালে জেলা প্রশাসক শেখ রাসেল হাসান এসব কথা জানান। এদিকে পানিবন্দী মানুষকে উদ্ধার ও নদী প্রতিরক্ষা বাঁধ রক্ষায় আজ কাজ করছে বাংলাদেশ বর্ডার গার্ড। আজ সকাল থেকে জৈন্তাপুর উপজেলার বিভিন্ন এলাকায় Sylhet sector BGB, Zakiganj battalion ও সিলেট ব্যাটালিয়ন নিজস্ব নৌযান করে পানিবন্দী মানুষকে উদ্ধারে নামে।
উদ্ধার অভিযানের পাশাপাশি স্থানীয়দের সাথে নিয়ে বিভিন্ন এলাকার বেড়িবাঁধ রক্ষার কাজও করছেন বিজিবি সদস্যরা। এছাড়া আশ্রয়কেন্দ্রের মানুষদের মধ্যে রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে। এদিকে পরিস্থিতি মোকাবেলায় স্বাস্থ্য বিভাগও প্রস্তুত রয়েছে। মজুদ রাখা হয়েছে অ্যান্টিভেনম, ওরাল স্যালাইন সহ প্রয়োজনীয় সকল ওষুধপত্র। আজ এক সভায় এ তথ্য জানান জেলা সিভিল সার্জন। তিনি বলেন, উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় দুর্গত এলাকায় কাজ করছে স্বাস্থ্য বিভাগের টিম। এদিকে নদ নদীর পানি বেড়ে যাওয়া ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে সিলেট জেলার সব পর্যটন কেন্দ্র বন্ধ ঘোষণা করেছে প্রশাসন। সিলেটের উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্রগুলো হচ্ছে কোম্পানীগঞ্জ উপজেলার সাদা পাথর ও বিছনাকান্দি, গোয়াইনঘাটের জাফলং ও রাতারগুল এবং জৈন্তাপুরের লালাখাল। খেলার খবর, ফুটবল। চলো ফুটবল খেলি এই প্রতিপাদ্যকে সামনে রেখে মেয়েদের 3 মাস ব্যাপী প্রশিক্ষণ আজ থেকে সিলেটে শুরু হয়েছে। জেলা স্টেডিয়ামে আজ বিকেলে এই প্রশিক্ষণের উদ্বোধন করেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কার্যনির্বাহী সদস্য মাহিউদ্দিন আহমেদ সেলিম। উদ্বোধনী অনুষ্ঠানে প্রশিক্ষণার্থী প্রমীলা ফুটবলারদেরকে ক্রীড়া সামগ্রী প্রদান করা হয়। এতে অংশ নিচ্ছেন জেলার 30 জন প্রমীলা ফুটবলার। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং ইউনিসেফের আয়োজনে প্রশিক্ষণে সহযোগিতা করছে জেলা ক্রীড়া সংস্থা ও জেলা ক্রীড়া অফিস। ফুটবলের আরও খবর। সুনামগঞ্জের দিরাই উপজেলার জগদল মাঠে আয়োজিত চেয়ারম্যান কাপ ফুট টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে আলামিন স্পোর্টিং ক্লাব বড় নগদ্দীপুর। আজ ফাইনালে তারা 2-0 গোলে সিংহনাথ ফুটবল একাদশকে পরাজিত করে। টুর্নামেন্টে 32টি দল অংশ নেয়। সবশেষে আবহাওয়া। রাত 1টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.3 ডিগ্রি এবং সর্বনিম্ন 22.8 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে 95 এবং সন্ধ্যায় 94%। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে 5টা 3 মিনিটে এবং অস্ত যাবে 6টা 38 মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 8টা 10 মিনিটে।